১৯১৩ সালে তৈরি মাত্র ৮ সেন্টিমিটারের একটি ডিম, আর সেই ডিমই আজ ভেঙে দিল দামের সব রেকর্ড। ১-২ কোটি নয়, একটি ডিম বিক্রি হলো ৩৭০ কোটি টাকায়। ১৯১৩ সালে রাশিয়ান জার নিকোলাস দ্বিতীয় তার মায়ের জন্য বিশেষভাবে অর্ডার করেছিলেন এক শিল্পকর্ম, imperial winter egg. Russian master শিল্পী পিটার কার্ল ফাবার্জের বানানো এই ডিমটি এবার ইতিহাস গড়ে নিল লন্ডনের ক্রিস্টিস নিলাম ঘরে। মঙ্গলবার ২ ডিসেম্বর নিলামে এই শিল্পকর্মটি বিক্রি হয়েছে ২২.৯ মিলিয়ন পাউন্ডে, যা বাংলাদেশি টাকায় প্রায় ৩৭০ কোটি টাকারও বেশি। ফাবার্জের তৈরি কোনো শিল্পকর্ম এত উচ্চ দামে আগে কখনো বিক্রি হয়নি। ক্রিস্টিস জানায়, ২০০৭ সালের আগের রেকর্ড ভেঙে দিয়েছে এই Winter Egg. এবারের ডিমটি কিনেছেন একজন গোপন ক্রেতা। বিশেষজ্ঞদের মতে এই মূল্য প্রমাণ করে ফাবারজে শিল্প আজও ঠিক ততটাই মূল্যবান যতটা ছিল শত বছর আগে। ডিমটি তৈরি করা হয়েছিল রক ক্রিস্টাল থেকে। এতে জুড়ে দেওয়া আছে ৪৫০টি হীরকখণ্ড, রোজকাট পাথর এবং প্লাটিনামের তুষার ফুলের নিবিড় নকশা। ডিমটি খুললে দেখা যায় সাদা কোয়ার্টজ দিয়ে বানানো ছোট্ট ফুলের ঝুড়ি, অসাধারণ নিখুঁত যার কারুকাজ। এই নকশা করেছিলেন আলমা থেরেসিয়া পিহল। তিনি ফাবার্জের সেন্ট পিটার্সবার্গ কর্মশালার দুইজন নারী ওয়ার্কমাস্টারের একজন ছিলেন। উল্লেখ্য, ১৮৮৫ থেকে ১৯১৭ সালের মধ্যে রোমানভ পরিবারের জন্য মোট ৫০টি ইম্পেরিয়াল ডিম তৈরি করেন। Winter Egg সেই বিরল সংগ্রহের অংশ। এগুলোর মধ্যে মাত্র ৭টি এখনও ব্যক্তি মালিকানায় আছে। বাকি ডিমগুলো রয়েছে বিভিন্ন জাদুঘর ও প্রতিষ্ঠানে, আর কিছু আজও নিখোঁজ।